দেখুন বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, তাই আমি সকাল সকাল চান করে চলে আসলাম ফুল তুলতে। তাই এই শীতের সময় ফুল খুব কম ফুটছে, তা দুটো ফুল ফুটেছে জবা ফুল, তা আমি একটি পেড়ে নিয়েছি আর একটা উপরের দিকটায়, ওই জন্য পাড়তে পারলাম না। আর এইদিকে দেখুন সাদা ফুল গাছেও একটা ফুল ফুটেছে, তো ওখান থেকে একটাই ফুল আমি তুলে নিয়েছি। আর এদিকে বাবা ভোলানাথকে আমি নীলকণ্ঠ দিয়ে পুজো দেব, তাই দুটো নীলকণ্ঠ ফুল আমি তুলে নিচ্ছি। আর এইদিকে আমি তুলসী পাতা নিয়ে নিচ্ছি, না হলে প্রসাদ হয় না, তুলসী পাতা লাগে প্রসাদে দেওয়ার জন্য। তাই আমি তুলসী পাতাটা তুলে নিয়ে চলে যাচ্ছি সবজি ক্ষেতের মাঠে। ওখান থেকে আমি কয়েকটা দূর্বা তুলে নেব। তাই এই দিকটায় পরিষ্কার জায়গা থেকে আমি কিছুটা দূর্ব তুলে নিচ্ছি। তা দেখুন বন্ধুরা, আমার দুব্ব তোলা হয়ে গেছে। এবার আমি ঘরের পিছন থেকে একটা পানের পাতা নিয়ে নেব। এই পানের পাতা ঘটে দেওয়ার জন্য লাগে। তা আমার সব রকম উপকরণ নেওয়া হয়ে গেছে। আর বেলপাতা আর আমের বল্লভ আমার আগে জোগাড় করা আছে। তা পুজো দিয়ে আমি এসে দেখলাম দাদা বাজার থেকে ভোলা মাছ এনেছে। তাই এই ভোলা মাছগুলোকে আমি কেটে রেডি করে নেব। তা দেখুন বন্ধুরা, আমি মাছগুলোকে একটা একটা করে কেটে রেডি করে নিচ্ছি। তা দেখুন বন্ধুরা, এই মাছটার সাইজটা দেখুন কত বড়। আর এইদিকে আমি মাছের ঝাল করার জন্য পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর টমেটো কুচি আর ধনিয়া পাতা নিয়েছি। তা রসুনটাকে আমি বেটে রেডি করে নিয়েছি, আর এদিকে আদাটাকেও বেটে রেডি করে নিয়েছি। আর পেঁয়াজ লঙ্কা আমি অল্প বেটে নেব। আর এইদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর আমি একটা একটা করে মাছ তেলের উপরে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে।
মাছটাকে তুলে নিয়েছি, নিয়ে ওই তেলে আমি পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিয়েছি আর টমেটো কুচিটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার ওটাকে একটু নুন দিয়ে কষিয়ে নেবো ভালো করে, তাহলে মশলাটা আমার সুন্দরভাবে গলে যাবে। আর এইদিকে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর দিয়ে দিচ্ছি আদা বাটা। রসুন আদা দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর পরিমাণ মতন দিয়েছি হলুদ, আর একটু কালার করার জন্য অল্প করে গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আর এই জলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো ধনিয়া পাতাটা, তাহলে টেস্টি হবে, না হলে তেলের উপরে দিলে এর টেস্টটা স্বাদটা থাকে না, তাই ঝোলের উপরে ছেড়ে দিই দিয়েছি। আর এইদিকে ভেজে রাখা মাছগুলো আমি ঝোলের উপরে দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ আমার মাছটাকে দিয়ে ফোটানো হয়ে গেছে। এবার মিট মশলা দিয়ে আমি নামিয়ে নেব তরকারিটা। তা যদি এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পর দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।